ন্যূনতম অভিজ্ঞতা এবং ন্যূনতম বিচার বুদ্ধি আমার এটুকুই বলে যে এই রায় কোনোভাবে বহাল থাকতে পারে না, এবং আমি দৃঢ়তার সাথে এই কথা বলতে পারি, সুপ্রিম কোর্ট এই রায় হস্তক্ষেপ করবে।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আইনজীবী কৌস্তভ বাগচির বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, যেখানে আপনারা শুনলেন কৌস্তভ বাগচি পরিষ্কারভাবে বললেন যে এই মামলা সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন সিঙ্গেল বেঞ্চের রায়, পরবর্তীকালে জাস্টিস সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে সেটাকে আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তারা হস্তক্ষেপ করেননি। 3 মাস জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সময় দিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে রিক্রুটমেন্টের জন্য, সেই সময়টাকে এক্সটেন্ড করে 6 মাস করে দিয়েছিলেন যে 6 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। পরবর্তীকালে সেটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলাটা যায় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটাকে চ্যালেঞ্জ করে এবং শেষ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের এই চ্যালেঞ্জ করা মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই মামলা ফেরত আসে কলকাতা হাইকোর্টে। স্পেশাল বেঞ্চ করতে বলা হয় যে বেঞ্চ এই মামলার শুনানি করবে এবং জাস্টিস সৌমেন সেনের মামলাটি শোনার কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলাটা তিনি শোনেননি। পরবর্তীকালে সেই মামলাটা এই জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্রর বেঞ্চ কনস্টিটিউটেড যে বেঞ্চ ছিল সেই বেঞ্চের কাছে মামলাটা আসে। এই হচ্ছে প্রেক্ষাপট। সেই মামলার প্রেক্ষিতে 32,000-এর চাকরির মামলার রায় এদিন বেরোলো এবং সেই মামলায় দেখা গেল যে 32,000-এর চাকরি ছেদের যে এই রায়দান করেছেন মহামান্য বিচারপতি তৎকালীন অভিজিৎ গাঙ্গুলি, সেইটাকে প্র্যাকটিক্যালি এ করা হলো, ডিসকার্ড করা হলো এবং পরিষ্কারভাবে মহামান্য বিচারপতিরা তপব্রত চক্রবর্তী, ঋতব্রত মিত্র জানিয়ে দিলেন যে 32,000-এর চাকরি যাচ্ছে না। এই হচ্ছে মানে এন্টায়ার ঘটনাটা সামারিটা আমি আপনাদের কাছে বললাম। কিন্তু আমার বারবার একটা জিনিস মনে হচ্ছিল যে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী, ঋতব্রত মিত্র, ঋতব্রত কুমার মিত্র যারা যে রায়টা দিলেন 141 পাতার রায়, সেই 141 পাতার রায়ের কিছুটা অংশ আমি পড়লাম এবং সেই মামলাটার কপি আমার কাছে রয়েছে, মানে রায়টার কপি আপলোডেড হয়েছে, সেটা দেখছিলাম। সেখানে পরিষ্কারভাবে 139 নম্বর পাতায় খুব ইন্টারেস্টিং কিছু তথ্য লেখা আছে। আমি সেই তথ্যটা আপনাদের কাছে পড়ে শোনাবো, সেখানে অনেক কিছু উত্তর আপনারাও পেয়ে যাবেন। আমার নিজের বারবার মনে হয়েছে যে গ্রাউন্ডে প্র্যাকটিক্যালি এই মামলাটাকে বেসিক্যালি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি রায়টাকে রিজেক্ট করা হলো, সেই গ্রাউন্ডটাই কিন্তু খুব খুব অপলকা গ্রাউন্ড আমার মনে হয়েছে। আমি মহামান্য বিচারপতিদের রায়কে শ্রদ্ধা জানিয়ে, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা জানিয়েও বলছি। প্রথম কথা হচ্ছে যেটাকে সিস্টেমেটিক ফ্রডের মধ্যে নাকি প্রাথমিক শিক্ষা পর্ষদের এই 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 চাকরি দুর্নীতিটা নয়, এটা টুকরো টুকরো দুর্নীতি। তার জন্য কেন একটা বৃহৎ স্কেলের 32,000 ছেলেমেয়েরা এফেক্টেড হবে? ঠিক লজিকটা ঠিক। তাহলে তো 25,753 জনের যে চাকরি গেছে, সবাই তো ইন্ডিভিজুয়ালি কেউ সবাই করাপশন করেনি, সিস্টেমেটিক ফ্রড যেটা যে অর্থে এখানে বলা হচ্ছে সেখানে তো সিস্টেমেটিক ফ্রড নয়, ছোটো ছোটো টুকরো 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 ফ্রড করা হয়েছে, বিভিন্ন সেগমেন্টে ফ্রড করা হয়েছে, বিভিন্ন লাইন ধরে ধরে জালিয়াতিটা করা হয়েছে। আর দ্বিতীয় যে যুক্তিটা সেটা মারাত্মক, সেটা হচ্ছে মানবিকতার কারণে এই 9 বছর চাকরি করার পর তাদের চাকরিটা যাওয়া উচিত নয় বলে মহামান্য বিচারপতিরা মনে করেছেন। তাই যদি ঠিক হয় তাহলে প্রশ্নটা হচ্ছে এখানে 2016-17-র 9, 10, 11-এর ছেলে মেয়েগুলো চাকরি গেল কেন? সবাই তো দুর্নীতি করেনি, ব্যক্তিগতভাবে তো অনেকে যোগ্য ছিলেন, তাদের সবার চাকরি গেল কেন? আসল বিষয়টা হচ্ছে যে একটা এন্টায়ার করাপশন হলে প্যানেলটাই বাতিল হয়, সেটা আমরা এতে দেখেছি, ত্রিপুরাতে দেখেছি। ত্রিপুরাতে মানে সিস্টেমেটিক কেউ ওই টাকা তোলার ব্যাপার হয়নি, কিন্তু এন্টায়ার প্রসেসটাই ভুল হয়েছিল বলে এন্টায়ারলি প্রায় 10,000 শিক্ষকের চাকরি চলে গিয়েছিল ত্রিপুরায়। ফলত এইখানে দাঁড়িয়ে বিচারটা অন্যরকম হলো কেন, এটা আমাকে খুব ভাবিয়েছে যে এই বিচারটা কেন অন্য ধরনের বিচার হলো, যেখানে দাঁড়িয়ে সিস্টেম যে কোনো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে মহামান্য বিচারপতিরা এটাকে ঠিক প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলতে চাননি। অন্তত আমি অন্তত 141 পাতার রায়ের বিভিন্ন অংশ টুকরো টুকরো পড়ে আমার মনে হলো সেখানে দাঁড়িয়ে বলেছেন যারা দুর্নীতি করেছে তাদের চাকরি যাক, কিন্তু যারা দুর্নীতি করেনি তাদের চাকরি যাবেন কেন? এটা ঘটনা ঠিক, কিন্তু তারা সবাই দুর্নীতি করেননি কি মহামান্য বিচারপতিরা নিশ্চিত হতে পেরেছেন? সেটাও তো মহামান্য বিচারপতিরা নিশ্চিত হতে পারেননি। বলেছেন যতটুকু প্রমাণিত হয়েছে তার ভিত্তিতে যাদের প্রমাণ হয়েছে তাদের চাকরি গেছে 261 না 264 জনের। কিন্তু প্রশ্নটা এটা একটা দিক, আরেকটা দ্বিতীয় দিক হচ্ছে মানবিকতা। তাহলে দেশে মানবিকতা আগে আসবে, আইন পরে আসবে, এটাও কিন্তু একটা ভাবনার বিষয়। যাই হোক, বিষয়টা আলটিমেটলি সুপ্রিম কোর্টে যাচ্ছে মামলাটা, এবং আশা করা যাচ্ছে আগামী 2-3 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে ফাইল হয়ে যাবে এন্টায়ার মামলাটা। এবং আমার নিজের ধারণা সুপ্রিম কোর্ট এখানে সিঙ্গেল বেঞ্চের যে রায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেটা দিয়েছেন সেটাকেই আলটিমেটলি মান্যতা দেবে। হয়তো অনেকটা সময় লাগবে, কিন্তু আলটিমেটলি মামলাটা সুপ্রিম কোর্টে যাচ্ছে এটা নিশ্চিত, এবং এর বিরুদ্ধে প্রস্তুতি আজকে সন্ধ্যে থেকেই শুরু হয়ে গেছে এই 32,000-এর পুরো বিষয়টা নিয়ে। যে দেখুন, একটা জিনিস আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে 25,753 জনের মধ্যে বহু মানে নন টেন্টেড, মানে যারা কোনোদিন কোনো দুর্নীতির মধ্যে অংশগ্রহণ করেনি তারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন। ঠিক একইভাবে এই প্রাইমারিতে 32,000-এর মধ্যে বহু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, এটা চাকরি পেয়েছিলেন, এটা নিয়েও কোনো দ্বিমত নেই। দ্বিমত কোথায়? মানিক ভট্টাচার্য যেভাবে জেল খাটলেন, বছরের পর বছর জেল খাটলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদে তিনি সভাপতি ছিলেন। পার্থ চট্টোপাধ্যায় দিনের পর দিন জেল খাটলেন, তিনি তো শিক্ষামন্ত্রী ছিলেন। তো এন্টায়ারলি তাঁরা যখন জেল খাটলেন, তাঁরা তো এই সিস্টেমেটিক ফ্রডটার নেতৃত্ব দিয়েছেন। শুধু 9, 10, 11 নয়, প্রাথমিকে এই সতরঞ্জনের যে কাহিনী উপেন বিশ্বাস বলেছিলেন, সেই এন্টায়ার এপিসোডটা প্রাথমিকের দুর্নীতিতে তো সবথেকে বেশি টাকা রোজগার হয়েছে। তো তাহলে সেটা ইন্ডিভিজুয়াল ফ্রড, সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি নয়, সেটা এন্টায়ার সিস্টেমের করাপশন নয়। এ কেমনতর বিচারধারা জানি না। যাই হোক, আমি আইন কম বুঝি, কিন্তু আমার একজন আইন বিষয় নিয়ে পড়াশোনা করতে গিয়ে যতটুকু আমি বুঝেছি, এই মামলায় কিন্তু জাস্টিস তপোব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্রর এই রায় কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টে দাঁড়াবে না। ততদিন অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা অক্সিজেন পাবেন এবং গলার শিরা ফোলাতে শুরু করে দিয়েছেন ব্রাত্য বসু, গৌতম পালরা। এবং স্বাভাবিক, চোরের মায়ের বড় গলা হয়, এরা তো যাই হোক চুরি করার পরও এরা সামান্য কোনো একটা বিচারের রায়কে মূলধন করে আমরা নির্দোষ বলে আমরা আমাদের বিরুদ্ধে জজ সাহেবরা দুর্নীতি জালিয়াতি করছেন, আমরা জালিয়াতি করিনি, এরকম একটা ভাবধারা তৈরি করার চেষ্টা করছেন। আমি আজকের এই কোর্টের এই অর্ডারের 139 পাতার কয়েকটা লাইন আমি আপনাদের কাছে একটু পড়ে শোনাচ্ছি। For cancellation of the entire examination there must be as a rule possibility of systematic malice as borne out by materials on record. Assessment of the data does not indicate systematic cheating. It also needs to be mentioned that during the period of service rendered by the appellants, there had been no allegation regarding the integrity or efficiency of those teachers. এখানে খুব interesting. It also needs to be mentioned that during the period of service rendered by the appellants, there had been no allegation regarding the integrity or efficiency of the teacher. এই টিচারদের এফিসিয়েন্সি নিয়ে নাকি প্রশ্ন ওঠেনি। যাই হোক, it is not a case that instructions were given to the examiners to give higher marks or that the candidates who paid money had been given high marks in the interview. A group of unsuccessful candidates should not be allowed. এটা মারাত্মক লাইন লিখেছেন মহামান্য বিচারপতিরা। A group of unsuccessful candidates should not be allowed to damage the entire system, and more so when it cannot be ruled out that innocent teachers would also suffer great ignominy and stigma. The service of the appointees cannot be terminated only on the basis of an ongoing criminal proceedings. প্রশ্নটা হলো, মহামান্য বিচারপতিদের এই রায়টাও একপেশে রায় নয় কি? দেখুন, বিচার ব্যবস্থা প্রতি শ্রদ্ধা রেখে, বিচারপতির প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, এ রায়টা কিন্তু আলটিমেটলি ভীষণভাবে প্রশ্ন তোলার রায়, এবং সেই প্রশ্নই তুলেছেন আইনজীবী কৌস্তভ বাগচি। এবং আমার নিজের ধারণা, এটা এই মামলাটায় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে এবং এই 32,000-এর চাকরির ব্যাপারে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে আবার শিরোধার্য করবেন। আমার শুধু একটা প্রশ্ন, মূল মৌলিক প্রশ্ন, যে প্রশ্নটা মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর কাছে করার বড় ইচ্ছে, কিন্তু করার তো কোনো অবকাশ নেই, সেটা হচ্ছে ঠিক মানবিকতার খাতিরে 9 বছর ধরে চাকরি করেছে এই 32,000, তাদের পরিবার আছে, যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সওয়ালের শেষ পর্বে মহামান্য বিচারপতিকে স্মরণ করিয়ে দিয়েছেন যে রায় দেওয়ার আগে ভাববেন যে এই 32,000-এর পরিবার আছে। বিচারপতি 32,000-এর পরিবারের কথা ভাবলেন। প্রশ্নটা হচ্ছে 1,24,000 ছেলে মেয়ে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল টেটে, 2014 টেট উত্তীর্ণ, 2016 অ্যাপয়েন্টি, 1,24,000 ছেলেমেয়ের মধ্যে 32,000-এর পরিবার আছে, বাকিদের পরিবার নেই। মহামান্য বিচারপতিকে প্রশ্নটা করার বড় ইচ্ছে, প্রকাশ্যেই সে প্রশ্নটা করলাম। ভাববেন মহামান্য বিচারপতিরা, যারা যোগ্য তাদের চাকরি অবশ্যই থাকা উচিত ছিল, থেকেও গেল, কিন্তু এ কেমনতর রায় হলো যেখানে 32,000-এর পরিবার আছে, আর যে ছেলেমেয়েগুলো রাস্তায় বসে দিনের পর দিন ইন্টারভিউয়ে ডাক পাওয়ার পরও, বেশি নম্বর পাওয়ার পরও শেষ পর্যন্ত তাদের কপালে শিকেটা ছিঁড়ল না। শেষ পর্যন্ত যাই হোক, বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তোলা যায় না, বিচারপতিদের নিয়ে প্রশ্ন তোলা যায় না, কিন্তু বিচার নিয়ে প্রশ্ন তোলা যায় যে বিচার নিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যাচ্ছেন কোনো না কোনো পক্ষ এবং সুপ্রিম কোর্ট আমার নিজের ধারণা হস্তক্ষেপ করবেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে কৌস্তভ বাগচির বক্তব্যটা আরেকবার শোনাবো।
আজকের এই 32,000-এর যে প্রাথমিকের যে রায় আমরা দেখতে পেলাম, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র এই জাজমেন্ট, বিচারপতিদের প্রতি পূর্ণ সম্মান মর্যাদা তাদের অক্ষুণ্ণ রেখে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুধু এইটুকুই বলবো যে যেই অ্যানালজিতে যে জাজমেন্ট ডেলিভার করা হয়েছে সেই অ্যানালজিটা বোধহয় ঠিক নয়। কোনো সেন্টিমেন্টের দোহাই দিয়ে কখনো দুর্নীতি শিলমোহর পেতে পারে না। আইনগতভাবে এই দুর্নীতিকে লেজিটিমাইজ করা হলো এই রায়ের মাধ্যমে, একটা দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে সেটাকে লেজিটিমাইজ করা হচ্ছে শুধুমাত্র সেন্টিমেন্টের দোহাই দিয়ে। এই অ্যানালজিতে দেখতে গেলে তাহলে পরবর্তীকালে একটা ভয়ঙ্কর প্রেসিডেন্ট সেট হয়ে যাবে। বহু মামলা পরবর্তীকালে এই রায়ের দ্বারা প্রভাবিত হতে পারে বলে আমার মনে হয়। আমার ন্যূনতম অভিজ্ঞতা এবং ন্যূনতম বিচার বুদ্ধি আমার এটুকুই বলে যে এই রায় কোনোভাবে বহাল থাকতে পারে না এবং আমি দৃঢ়তার সাথে কথা বলতে পারি, সুপ্রিম কোর্ট এই রায় হস্তক্ষেপ করবে এবং এই রায় কোনোভাবে বহাল থাকবে না, এটা আমি দৃঢ়তার সাথে বলতে পারি। আমি আবারও বলছি, বিচারপতিদের এই যে তারা রায় দান করেছেন তাদের প্রতি আমার পূর্ণ সম্মান, তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রেখে আমি আমার এই কথাগুলো বললাম। আমি সম্পূর্ণভাবে এই যে অ্যানালজি, সেই অ্যানালজিটাকে ক্রিটিসাইজ করছি। এর বাইরে বিচার ব্যবস্থা বা বিচারপতিদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্রিটিসিজম নেই। শুধু এটুকুই বলছি, যেই অ্যানালজিতে এই জাজমেন্টটা ডেলিভার করা হয়েছে এই অ্যানালজিটা বোধহয় ঠিক নয়।